tata nano দু হাজার পঁচিশ, টাটা ন্যানোর নতুন মডেল আসতে চলেছে ভারতবর্ষের বুকে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে টাটা ন্যানোর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যারা খুব কম টাকায় গাড়ি কিনতে চান। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ইলেকট্রিক গাড়ির রমরমার দিনে ভারতবর্ষের অন্যতম বৃহত্তম কার মেকিং কোম্পানি তরফে লঞ্চ করা হলো tata nano ev. ছোটোর মধ্যে স্বল্প দামে একাধিক উন্নত ফেসিলিটি দেওয়ার কারণে ইতিমধ্যেই জনপ্রিয় হয়েছিল tata nano গাড়ি। বর্তমানে বিশ্বজুড়ে পরিবেশ দূষণ, পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি এবং টেকসই যানবাহনের প্রয়োজনীয়তা সব কিছু মিলেই বর্তমানে ইলেকট্রিক যানবাহন বা ইভির চাহিদা বাড়ছে। ইলেকট্রিক ভেহিকেল বাজারে আনছে, সেখানে টাটা মোটরস একটি অন্যতম অত্যন্ত জনপ্রিয় নাম। টাটার ন্যানো মডেল একসময় ভারতের সবচেয়ে সস্তার গাড়ি ছিল, নামে খ্যাত অর্জন করেছিল। এবার সেই গাড়ি ফিরে এসেছে ইভি হিসাবে নতুন রূপে এবং দুর্দান্ত ডিজাইনে। এই গাড়িতে কম দাম, উন্নত প্রযুক্তির পাশাপাশি পাওয়া যাবে একাধিক আধুনিক features. Tata nano E V দু হাজার পঁচিশ model review. ভারতের মধ্যবিত্তের বাজেটের মধ্যে তার গাড়ি হিসাবে লঞ্চ হলো tata nano ev দু হাজার পঁচিশ কার। গ্রাহকদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যেই মাত্র ছ লাখ থেকে নয় লাখ টাকার বাজেটের মধ্যে লঞ্চ হয়েছে এই দুর্দান্ত গাড়ি। এর পাশাপাশি ভারত সরকারের অনুপ্রেরণা অনুযায়ী নেট জিরো কার্বন এমিশনের দিকেও এই গাড়ি সহায়তা করবে। ব্যাটারি চালিত গাড়ি হওয়ার কারণে পরিবেশ বান্ধব ও স্বল্প দামের মধ্যে লঞ্চ হয়েছে tata nano E V. Tata Nano E V battery এবং চার্জিং পারফরমেন্স, একবার চার্জ দিলে এই গাড়ি দুশো কিলোমিটার পর্যন্ত চলবে বলে দাবি করেছে সংস্থা। অর্থাৎ ভারতের মধ্যবিত্ত পরিবারগুলির প্রতিদিনের যাতায়াতের জন্য একবারের অন্য অনবদ্য এই tata nano ev. এই লঞ্চের ক্ষেত্রে টিয়াগো ইভি ও টিগোর ইভি এর মতো ব্যাটারি টেকনোলজি এই ক্ষেত্রে ব্যবহার করতে পারে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে ফাঁস হওয়া তথ্য অনুসারে জানা যাচ্ছে, এই গাড়িতে সতেরো থেকে বাইশ কেডাব্লিউএইচ কিলোওয়াট এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং সাপোর্ট যোগ করা হবে। Tata Nano E V modern features, ভারতীয় বাজারে একেবারে আধুনিক ফিচার্স ও আধুনিক মডেল ডিজাইনের সাথে লঞ্চ হচ্ছে tata nano ev গাড়িটি। এই গাড়িতে থাকছে থাকতে চলেছে contact digital instrument cluster, touch screen infotainment system, power windows, remote centre locking এবং যথাযথ এয়ার কন্ডিশনার এর সুবিধা। এর পাশাপাশি এই মডেলের সেফটির জন্য ডুয়েল এয়ারব্যাগ, ইবিডি যুক্ত এবিএস, রিভার্স পার্কিং সেন্সার ও রিয়ার ভিউ ক্যামেরা। সব মিলিয়ে আধুনিক প্রযুক্তির ব্যবহারে এই smart Tata Nano technology electric ভেহিকেলটি অনবদ্য হতে চলেছে।
tata nano ev motor ও ডিজাইন। নতুন লঞ্চ হতে চলা এই গাড়ি দুশো কিলোমিটার কিলোওয়াট ক্ষমতার ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে গাড়িটি একশো কিলোমিটার ঘন্টা পর্যন্ত গতিতে চলতে সক্ষম। স্মার্ট এই গাড়ির ডিজাইন তৈরি করা হয়েছে ভারতের ছোট পরিবারগুলির জন্য। এই গাড়িতে করে মোট চারজন যাত্রী অনায়াসে শহরের ট্রাফিকের মধ্যে যাতায়াত করতে পারবেন। কেন tata nano ev কিনবেন? সাশ্রয়ী দামের মধ্যে আধুনিক ফিচারযুক্ত স্মার্ট গাড়িগুলির মধ্যে অন্যতম হতে চলেছে tata nano ev. কোনোরকম ফুয়েল খরচা ছাড়া ছোট পরিবারগুলির জন্য টাটার এই ইভি মডেলটি একেবারেই আদর্শ। ইতিমধ্যে এই গাড়ি সম্পর্কে বিভিন্ন তথ্য ফাঁস হয়েছে, যেখান থেকে জানা যাচ্ছে গাড়িটি ভারতের বাজারে দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে লঞ্চ হতে চলেছে। আপনাদের যদি একটি দুর্দান্ত ফিচারযুক্ত স্মার্ট গাড়ি কেনার ইচ্ছে থাকে, তাহলে মাত্র ছয় থেকে নয় লাখ টাকার মধ্যে এই গাড়ি বেছে নিতে পারেন। ভারতের ছোট ফ্যামিলিগুলির মধ্যে জন্য গাড়ির বাজারে একটি নতুন দিগন্ত খুলতে চলেছে টাটার এই সস্তার গাড়িটি। আগামী দিনে এর একাধিক দুর্দান্ত ফিচার্স ও স্বল্প মূল্য এটিকে মধ্যবিত্ত পরিবারগুলির কাছে জনপ্রিয় করে তুলতে পারে। আজ যখন আমরা সবাই ক্লিন এনার্জি, গ্রিন ফিচার্স ও পরিবেশ বান্ধব জীবনযাত্রার কথা বলছি, তখন এই ছোট্ট অথচ আধুনিক গাড়িটি আমাদের সেই ভবিষ্যতের পথের সঙ্গী হতে পারে।